আজকের অনন্যা।
এবারে রাউন্ড ধাঁধা দিয়ে বাঁধা। ধাঁধা দিয়ে বাঁধা, প্রত্যেকের জন্য দুটো করে ধাঁধা থাকবে। ধাঁধা দিয়ে বাঁধবার চেষ্টা করব, কিন্তু আমি জানি তোমরা অনেক স্মার্ট, বাঁধতে আমি পারবো না। 10 পয়েন্ট নিয়ে যাবে তোমরা, এক একটা ধাঁধার জন্য 5 করে পয়েন্ট। ভুল দিলে কোনো মাইনাস নেই, তাই চেষ্টা করতে দোষ নেই। আর ধাঁধা শব্দটার সাথে কিন্তু এক ধরনের বুদ্ধিও জড়িয়ে আছে। যেমন ধাঁধা মানে হচ্ছে সামনেই, চোখের সামনে একটা কিছু আছে, বুদ্ধি খাটিয়ে তোমাকে বের করতে হবে। এটা পারফরমেন্স রাউন্ড, সো সবাইকে কিছু না কিছু পারফর্ম করতে হবে। আর সবার সাথে খুব ছোট ছোট করে একটু একটু করে জীবনযুদ্ধের কথা শুনবো। নারীদেরকে কিছু বলতে চাও সেটাও শুনবো। প্রথমে এবলির কাছে জানতে চাই, তোমরা যে জায়গাটায় আছো, মানে পাহাড়ি এরিয়ায় কিন্তু বেড়ে ওঠাটা কিন্তু কষ্টের, আনন্দের, দেখতে সুন্দর আমরা যখন ছবিতে দেখি, কিন্তু যারা বসবাস করে তাদের জন্য কিন্তু একটু কঠিন, এবং নারীদের জন্য কিন্তু আরেকটু কঠিন হয়ে যায়। তো এই যাত্রাটায় তোমার যদি কখনো কিছু মনে হয়ে থাকে, কারণ তুমি এখন নাচ করছো, বিভিন্ন জায়গায় যাচ্ছ, মানুষের সাথে মিশতে পারছো, এবং এই জিনিসগুলো তোমাদের ওখান থেকে কিভাবে তোমাকে দেখা হয়?
প্রথমত আমি যেহেতু এই পজিশনে আছি, নাচ নিয়ে পড়াশোনা করছি, যেহেতু সবাই জানে আমাদের পাশের বাড়ির আন্টি কাকিমারা অনেক অনেক কিছু বলে থাকেন, এখনও বলে যাচ্ছেন আমাকে। সো এগুলো আমি পাত্তা নেই দিয়ে হচ্ছে সামনের দিকে এগোতে চাই। আর নাচ নিয়ে অনেক বড় কিছু একটা করতে চাই, অনেক স্বপ্ন আমার, আমি একজন নৃত্যশিল্পী হব অনেক বড়।
যারা ভালো কিছু করতে চায় তাদের জন্য নানা রকমের প্রতিবন্ধকতা আসে, তো তাদের জন্য তুমি কি বলতে চাও বলো?
তারা কোনো প্রতিবন্ধকতাকে সামনে না নিয়ে আরও অনেক এগিয়ে যাক, আরও সাহস যোগাক নিজের মধ্যে, আর হচ্ছে নিজের স্বপ্নটাকে নিয়ে বাঁচুক, লড়াই করুক, এটাই আমি চাই।
এবার জয়ের কাছে ঠিক একইভাবে প্রশ্ন।
যে আমাদের দেশের যে নারীরা আছেন সবাই অনেক কিছু ফেস করে থাকেন, মানে প্রতিনিয়ত প্রতিদিনের লাইফে, ডেইলি লাইফে বলতে গেলে। এখন আমাদের পাহাড়ি মেয়েরা একটু তার থেকে বেশি, সেটা বলেন যে আমাদের পাহাড়েই বলেন আর এখানে সমতলে এসেই বলেন, আমরা প্রতিনিয়ত প্রতিবন্ধকতার শিকার কিন্তু হয়ে যাচ্ছি। এখন কথা হচ্ছে যে আমরা যদি থেমে যাই তাহলে আমার মনে হয় না যে আমরা কোনো, আমি বলতে পারি যে আমার জাতি হিসেবে আমার জাতির নারীদের জন্য আমি বলবো যে থেমে না থেকে এগিয়ে যেতে হবে সবাই।
অবশ্যই। উখই ঠিক একইভাবে নারীদের উদ্দেশ্যে কিছু বলতে চাও কিনা?
প্রতিবন্ধকতা যে জিনিসটা, এটা মেয়ে হিসেবে এসেই থাকে, এটা সবাই জানে। তো আমি সেই সব আপুদের জন্য আমি একটাই কথা বলবো, আমরা থেমে কখনো থাকবো না, আমরা এগিয়ে যাব।
আর আরেকটা যে কথাটা সেটা হচ্ছে যে বাধা, অনেকে অনেক কিছু বলবে। আমি যখন নাচ শুরু করেছিলাম, আমি কন্টেন্ট ক্রিয়েট করি, মানে আমার যে নিত্যদিনের যে ভিডিও সেটা আমি শেয়ার করে থাকি। তো ওইখানে আমাকে অনেকে অনেক কিছু বলে, আমি কোনোদিন থেমে থাকিনি। আজকে ওরা বলছে, আমি যখন সাকসেস হব ওরাই আমার পেছনে, মানে আমার জন্য তালি বাজাবে ওরা। তার জন্য আমি মানে আমার আপুদের উদ্দেশ্যে বলতে যে আমরা কখনো থেমে থাকবো না, নিজের মতো করে এগিয়ে যাব এবং এটা বিশ্বাস করতে হবে যে আমি যা স্বপ্ন দেখি এটা আমি ছুঁতে পারবো এবং যারা আমার নামে সমালোচনা করছে তারাই আমার জন্য একদিন হাততালি দিবে।
এবার চলে যাচ্ছি তুম্বাসের কাছে, ঠিক একইভাবে প্রশ্ন, নারীদের উদ্দেশ্যে কিছু বলবার থাকে বললো।
আমি বিশ্বাস করি নিজের উপর বিশ্বাস থাকলে সব ধরনের বাধা হচ্ছে জয় করা যায়। আর যদি আমাদের নারীদেরকে হচ্ছে ডেইলি যেই জিনিসগুলো ফেস করতে হয়, আমরা বিভিন্নভাবে হচ্ছে ইভটিজিংয়ের শিকার হচ্ছি, তো সেক্ষেত্রে বলবো যে নিজের স্বপ্নকে হচ্ছে যে স্থির করতে হবে এবং সে অনুযায়ী হচ্ছে পরিশ্রম করে নিজের লক্ষ্যতা অর্জন করতে হবে আর বিশ্বাস রাখতে হবে নিজের উপর।
বিশ্বাস রাখতে হবে নিজের উপরে, আমরা সবাই বিশ্বাস যেন রাখতে পারি সেই প্রত্যয় নিয়ে সামনে এগোবো। তোমাদের স্বপ্ন কথা শুনলাম, এখন আমার জন্য ছোট্ট একটা উপহার দাও সবাই মিলে, তোমাদের একটা ট্রেডিশনাল ডান্স। ওকে, চলে আসো। এখন এগোই খেলার দিকে। খেলা প্রথমে এবলির জন্যে ধাঁধা। আইন কানুন নিয়ম নীতি সভ্যতার পরিণতি।
এটা সং আর এটা বি, ওটা ধান, সংবিধান।
দেখি প্লে। উত্তর সঠিক হয়েছে I think. দ্বিতীয় ধাঁধা এবলির জন্যে, একজন মানুষের খারাপ চরিত্র বোঝাতে তুমি এখান থেকে কোন দুটি সংখ্যা বেছে নেবে? একটু দেখে নেই। 9 6 বলি। এখানে নাম্বার দিতে পারলাম না এবলি, যেহেতু এটা পারফরমেন্স রাউন্ড, কি পারফর্ম করবে?
আমি একটু নাচ করব।
চলে আসো।
বৈশু বেড়েনি ববই বৈশু বেড়েনি, ফাইদি ফাইদি ও ববই বৈশু বেড়েনি, বৈশু বেড়েনি ববই বৈশু বেড়েনি।
সুন্দর। জয়ার জন্য ধাঁধা, ভালো করে দেখে রাখো। দুজন অভিনেত্রীর নাম দুইবার করেছিল।
শাবানা, তানিয়া।
দেখি, উত্তর সঠিক হয়েছে, 5 পয়েন্ট জয়ের স্কোর বোর্ডে যুক্ত হয়ে গেল। দ্বিতীয় ধাঁধা জয়ের জন্য। বুদ্ধি যদি থাকে ঘটে, মিল পাবে অকপটে।
জল।
দেখি 10 পয়েন্ট জয়া তোমার স্কোর বোর্ডে যুক্ত হলো। কি পারফর্ম করবে আমাদের জন্য?
আমি রাজা ইডিপাস নাটকের জোকাস্টার একটা ছোট একটা ডায়লগ বলব।
ঠিক আছে, চলে আসো।
থিবির মান্যবর্গণ, আমি দেবতাগুলির বেদিমূলে যাব বলে মনস্থ করেছি। সেখানে অর্পণ করব এই পুষ্পের স্তবক, আর পোড়াবো অগরু আর ধূপ। রাজা ইডিপাস ভয় আর আশঙ্কায় মোহমান, সবকিছু বোঝার মতো ক্ষমতা এখন তার মধ্যে নেই। বরং ভয়ের কথা যেই বলে তাকে তিনি সাগ্রহে শোনেন।
বাহ, সুন্দর। উখয়ের জন্য ধাঁধা। তিনে মিলে সারা বেলা খেলে বল কোন খেলা? আর সময় দিতে পারছি না, ওটা সেঞ্চুরি পাতা, এটা ছক্কা, এটা আউট।
ক্রিকেট।
দ্বিতীয় ধাঁধা উখয়ের জন্যে। বই কেটে তার শেষ অংশ আর টক ভেঙে তার প্রথম অংশ এর সাথে সাথে করে কিভাবে তা দিয়ে বাড়ি বানানো যায়? খুব সহজ, এর চেয়ে সহজ আর কোনো ইয়ে হতে পারে না।
ইট।
হ্যাঁ, উত্তর দেখি সঠিক। উত্তর সঠিক হয়েছে, 5 পয়েন্ট উখয়ের স্কোরবোর্ডে যুক্ত হয়ে গেল। উখই কি পারফর্ম করবে আমাদের জন্য?
আমি একটি গান করতে চাই।
চলে আসো।
বলবো তোমাকে মন্দ করেছে আমাকে ওই দুটি চোখে।
সুন্দর, দারুণ দারুণ। চলে যাও উখই জায়গায়। এবার তুম্বাসের জন্যে ধাঁধা। রাস্তা কিংবা বসার ঘরে অবসাদে অবসরে। দেখো ছবি দুটো মানে দেখেই বুঝে যাবে।
লিকার,
লিকার মানে কি?
চা,
5 পয়েন্ট। দ্বিতীয় ধাঁধা তুম্বাসের জন্যে। বাহনের নাম বের করো খুঁজে, সঠিক হয় কটা আমরা দেখি বুঝে। শব্দ অক্ষর মিলিয়ে মিলিয়ে, গাড়ি ঠিক বলবো না, বাহন।
ঘোড়া, ভ্যান, বাস।
দেখে নেই উত্তরটা, তিনটা তো পেরেছো দেখি। বিমান, বাইক, ঠিক আছে। 3 পয়েন্ট যুক্ত হলো, মানে 3 আর 5, 8 পয়েন্ট যুক্ত হলো তুম্বাসের স্কোরবোর্ডে। কি পারফর্ম করতে চাও?
একটি চাকমা নাচ করব।
ও দারুণ, চলে আসো।
সুন্দর। এই রাউন্ডের শেষে স্কোরটা একটু জেনে নেই। এবলি 31, জয়া 40, উখই 37, তুম্বাস 42। কে হবে কিউট আজকের অনন্যা? তাড়াতাড়ি চলে যাব সেই রাউন্ডে। সেই রাউন্ডের নাম অনন্যা নির্ধারণী রাউন্ড, অনন্যা কুইজ রাউন্ড।